শহীদ আবরার ফাহাদ শুধুমাত্র একটি নাম নয়, একটি ইতিহাস এবং একটি চেতনা, যিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের দেশকে মুক্ত করার জন্য তিনি জীবন দিয়ে চলে গিয়েছেন। আজ যে আপনার আমাদের শহীদ আবরার ফাহাদ স্মৃতি গ্রন্থাগারে যে কমিটি আত্মপ্রকাশ অনুষ্ঠান হলো, এই কমিটি মূলত আপনার দেশের যে ইন্টেলেকচুয়াল একটি গ্রুপ তৈরি করা দরকার, যারা আধিপত্যবাদের বিরুদ্ধে দেশকে সজাগ রাখবে এবং একটি জ্ঞানগর্ভ আলোচনা এবং চিন্তার মাধ্যমে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবে। সেই লক্ষ্যে মূলত হচ্ছে আমাদের কার্যক্রম। এছাড়া আমরা অন্যান্য কার্যক্রমগুলোকে হাতে নিয়েছি। বিশেষ করে আপনারা জানেন যে আবরার ফাহাদের যে চেতনা, এই চেতনা এবং এটা ছোট কোনো চেতনা নয়। আবরার ফাহাদের এই ব্যাপার নিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পিএইচডি হতে পারে, বিভিন্ন গবেষণা হতে পারে। আমরা আহ্বান জানাবো যারা পিএইচডি গবেষণা তত্ত্বাবধায়ক থাকবেন তারা তাদের ফেলোদেরকে আবরার ফাহাদের ব্যাপারে গবেষণা এবং তার ব্যাপারে বিভিন্ন রিসার্চ জার্নাল এগুলো বের করার জন্য তাগিদ দেবেন।
দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে ফ্যাসিবাদ স্বৈরশাসনে বাংলাদেশ যখন ভারতীয় আগ্রাসন ও আধিপত্যবাদের ভয়াল গ্রাসে জনগণের অধিকার, বৈষম্য, দুর্নীতি নিপীড়ন, নির্যাতন, গুম খুনের মাধ্যমে কুক্ষিগত, ঠিক তখনই আপামর ছাত্র জনতার পক্ষ থেকে মেধা ও কলমের মাধ্যমে সংগ্রাম করে যান শহীদ আবরার ফাহাদ। অতঃপর ফ্যাসিস্ট আওয়ামী রেজিম এর টার্গেট কিলিংয়ের শিকার হয়ে খুনি ছাত্র সংগঠন ছাত্রলীগের নরপশুদের দ্বারা শহীদ হন বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, কুষ্টিয়ার গর্বিত সন্তান শহীদ আবরার ফাহাদ। প্রিয় উপস্থিতি ও সম্মানিত মিডিয়া কর্মীবৃন্দ, শহীদ আবরার ফাহাদ একটি নাম, একটি আদর্শ, যার আদর্শ ও পথ চলার প্রতিটি পদক্ষেপ ছিল সাধারণ ছাত্র জনতার অধিকার, দেশপ্রেম, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য উৎসর্গিত। একজন সচেতন নাগরিক হিসেবে আমরা সকলেই চাই শহীদ আবরার ফাহাদের আদর্শ ও নৈতিক দৃষ্টিভঙ্গি প্রতিটা ছাত্র জনতার হৃদয়ে ছড়িয়ে যাক। প্রতিটি তরুণ দেশপ্রেমী হয়ে উঠুক উজ্জীবিত, বৈষম্য ও অনিয়মের বিরুদ্ধে হয়ে উঠুক প্রতিবাদী। এরই ধারাবাহিকতায় সাধারণ শিক্ষার্থী ও আপামর ছাত্র জনতার সামনে শহীদ আবরার ফাহাদের আদর্শ স্মৃতিতে অম্লান ও স্মরণীয় করে রাখার নিমিত্তে আমাদের সম্মিলিত প্রয়াস শহীদ আবরার ফাহাদ স্মৃতি গ্রন্থাগার।
আবরার ফাহাদ ছিলেন বুয়েটের একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। তাকে নির্মমভাবে ছাত্রলীগ কর্তৃক পিটিয়ে হত্যা করা হয়। তার একটাই দোষ ছিল, সে ছিল বাংলাদেশ প্রেমী, সে ছিল ভারতীয় আধিপত্য বিরোধী, সাম্রাজ্যবাদ বিরোধী।
শুধুমাত্র এই কারণেই তাকে শিবির ট্যাগ লাগিয়ে তাকে নির্মমভাবে হত্যা করা হয়, তাকে শহীদ করা হয়। আমরা সেই প্রেক্ষাপটেই শহীদ আবরার ফাহাদ স্মৃতি লাইব্রেরি তৈরির কথা চিন্তা করি। এই তৈরির পথে আমরা সর্বপ্রথম যার কথা না বললেই না, তিনি হলেন সুলতান মারুফ তালা ভাই, যিনি প্রধান উদ্যোক্তা হিসাবে ছিলেন আমাদের সাথে। এরপরে শহীদ আবরার ফাহাদের সম্মানিত বাবা, উনি আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে আছেন। এছাড়া শহীদ আবরার ফাহাদের ছোট ভাই আমাদের স্থায়ী কমিটির সদস্য হিসেবে আছেন। তাদের সকলের অক্লান্ত পরিশ্রমে আমরা আজ এই স্মৃতি লাইব্রেরিটা তৈরি করতে পেরেছি।
আবরার ফাহাদের মৃত্যু শহীদ হওয়ার ঘটনা শোনার পর থেকেই তার বিষয়ে খুবই আগ্রহী ছিলাম। তারপরে এই লাইব্রেরির আত্মপ্রকাশের পরে আমি অনেক বেশি খুশি এবং এখানে বই পড়তে আসি, আমি প্রতিদিন বিকেলেই আসি, খুবই ভালো লাগে, এখানকার পরিবেশ খুবই মনোরম এবং আমি চাই আমাদের লাইব্রেরি আরও বেশি প্রসারিত হোক, সকলে আমাদের সাথে থাকুক।
ভারত বিরোধী আগ্রাসনের প্রথম শহীদ আবরার ফাহাদ, এবং আমরা খুব গর্বিত যে আবরার ফাহাদ ভাইয়ের বাসা আমাদের কুষ্টিয়াতেই। আমরা আরও একটু গর্বিত কারণ আমরা শহীদ আবরার ফাহাদ ভাইয়ের নামে একটি স্মৃতি গ্রন্থাগার করতে পেরেছি। আপনারা জানেন, মানুষকে একজন পরিশীলিত, রুচিশীলিত করার জন্য অথবা সমাজকে অন্ধকার থেকে আলোতে আনার জন্য বই পড়ার অথবা সাহিত্য চর্চার বিকল্প কিছু আমি পাই না। তো আমাদের এখন এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন অথবা অনলাইন বলেন, এটার কারণে আমরা অনেকেই বই থেকে অনেকটা দূরে চলে আসছি। আমরা বই কেনারও সুযোগ পাই না, পড়ারও সুযোগ পাই না, অথবা এমন কোনো লাইব্রেরিও আমরা পাই না। তো এই যে শহীদ আবরার ফাহাদ স্মৃতির গ্রন্থাগার, এটা আমরা যে পেয়েছি, একটা বসার জায়গা, মানে এখানে আসলে বই পড়ার জন্য একটা মন তৈরি হয়, মানসিকতা তৈরি হয়।